আসসালামু আলাইকুম, TBP Storyteller চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা বিগত কয়েকদিন দেশে নানা ধরনের ঘটনা ঘটতে দেখেছি এবং আমরা নানা ধরনের উদ্যোগের কথাও শুনে আসছি। আজকে আমরা সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আমরা বিশ্লেষণী কথাবার্তা যাব। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি ছিল বিগত কয়েকদিনের মধ্যে অন্যতম ছিল ভারতের যিনি রাজনাথ সিং, তার পক্ষ থেকে যেটি বক্তব্য দেওয়া হয়েছিল যে তিনি তার দেশের সেনাবাহিনীকে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকার জন্য বলেছেন। বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটের কথা চিন্তা করে তিনি এটি বলেছিলেন এবং তার এই বক্তব্যের পর নানা দিক থেকে নানা ধরনের সমালোচনা এবং নানা ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ শুরু হয়ে গিয়েছিল। ভারত কেন এত উদ্বিগ্ন বাংলাদেশকে নিয়ে, বা বাংলাদেশের পরিস্থিতি কি এমন কোনো পর্যায়ে পড়েছে যার জন্য ভারতকে এত উদ্বিগ্ন উৎকণ্ঠায় যেতে হবে, সে প্রশ্নটি সবাই করছেন। আমরা এখানে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে ভারত এখন কোন দৃষ্টিভঙ্গিতে বাংলাদেশের আগামী দিনের সরকার কিংবা জনগণের চিন্তা ভাবনাকে মূল্যায়ন করবে। তাদের দৃষ্টিভঙ্গিটি আমাদেরকে ধরতে হবে। আমরা দেখেছি যে যখন স্বৈরাচার বাংলাদেশ থেকে পলায়ন করে, স্বৈরাচার হাসিনা যখন বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেয়, ঠিক এই সময়ে অর্থাৎ বাংলাদেশে যখন জুলাই বিপ্লব চলছিল, জুলাই আগস্টের যে আন্দোলন সংগ্রাম গণঅভ্যুত্থান ঘটছিল, তখন কিন্তু ভারতের নরেন্দ্র মোদী রাশিয়া এবং ইউক্রেন সফরে গিয়েছিলেন এবং সেখান থেকে স্পষ্টত কিছু বিষয়ের ইঙ্গিত পাওয়া যায় যে ভারতের নরেন্দ্র মোদী যখন ইউক্রেন গিয়েছিলেন, রাশিয়া গিয়েছিলেন, তিনি মূলত রাশিয়ার পক্ষ হয়ে তিনি নানা ধরনের কথাবার্তা বলেছেন এবং তিনি এও বলেছেন ইউক্রেনকে তিনি যেটি বলেছেন যে নরেন্দ্র মোদীর ভারত নিরপেক্ষ নয়, বরং তারা শান্তির পক্ষে। অনেকটা এটা হচ্ছে আমেরিকার প্রেসিডেন্টরা যখন শান্তির কথা বলে তখন কিন্তু দেখা যায় যে সেটি শান্তির বদলে সেখানে অশান্তি বেশি বাস্তবায়ন হয়, মানে অশান্তির পরিবেশটাই তখন বেশি সৃষ্টি হতে দেখা যায়। এই পরিস্থিতির কথা আমরা জানি, যেটি বিগত সময়ে কয়েকবার আমরা দেখেছি, ডোনাল্ড ট্রাম্প কিংবা তার পূর্ববর্তী সময়ে বারাক ওবামা, তারও পূর্ববর্তী সময়ে যে প্রেসিডেন্টরা আমেরিকার ছিলেন, তারা কিন্তু প্রত্যেকেই যখনই শান্তির কথা বলেছিলেন কোনো একটা দেশকে কেন্দ্র করে, তখন দেখা গেছে যে সেই দেশে আসলে শান্তির বদলে অশান্তির পরিবেশটাই বেশি সৃষ্টি হয়েছিল। ঠিক তদ্রূপভাবে নরেন্দ্র মোদীও যে শান্তির কথা ইউক্রেনকে শুনিয়েছিলেন, সেটি আসলে কোন ধরনের শান্তি আমরা জানি না, কিন্তু সেটি যে রাশিয়াকে সাপোর্ট করার বা যুদ্ধকে সাপোর্ট করার শান্তি কিংবা অশান্তি যেটি আমরা বলি, সেটা কিন্তু আমরা কম বেশি অনেকে বুঝেছি। এবং আমরা জানি যে গতকালকে আমরা দেখেছি যে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী যিনি, তিনি হচ্ছেন রাশিয়ায় সফরে যাচ্ছেন এবং এই রাশিয়ার সফর নিয়ে অনেক ধরনের গুঞ্জন উঠছে যে এই মুহূর্তে রাশিয়া সফর করার পেছনে কারণটা কি। যখনই রাজনাথ সিং বাংলাদেশের পরিস্থিতির উপর নির্ভর করে ভারতের সেনাবাহিনীকে প্রস্তুত থাকার জন্য বলছেন, মানে একটা যুদ্ধ যুদ্ধ সাজরব। অবশ্য এটি এখন না, যখন ভারতে পলায়ন করেছে বাংলাদেশ থেকে, বাংলাদেশের স্বৈরাচার, দীর্ঘ সময় চেপে থাকা স্বৈরাচার বা ভারতের দালাল, ঠিক তারপরেই কিন্তু ভারতের চ্যানেলগুলো, মিডিয়াগুলো, অর্থাৎ ৫ই আগস্ট থেকে কিন্তু তারা বাংলাদেশের পরিস্থিতিকে এমনভাবে ব্যাখ্যা বিশ্লেষণ এবং উপস্থাপন করছিল যে মনে হয় যেন বাংলাদেশে কোনো একটা গৃহযুদ্ধ ঘটে গেছে, শুরু হয়ে গিয়েছে। এবং তারা এলোপাতাড়ি বাংলাদেশে যে পরিস্থিতি উদ্ভূত হয়েছে সেটি যে বাংলাদেশের জনগণ ১৫ বছরে তাদের উপরে যে জুলুম নিপীড়ন চেপে বসেছিল এবং এই জুলুম নিপীড়নে যারা নেতৃত্ব দিয়েছিল, যারা সহযোগিতা করেছিল, তাদেরকে তারা টেনে হিঁচড়ে তাদের নিজ নিজ অবস্থান থেকে নামাচ্ছিল কিংবা তাদেরকে বিচারের সম্মুখীন করার চেষ্টা করছিল কিংবা তাদেরকে ঘেরাও করছিল যে আইনের আওতায় যাতে করে নিয়ে আসা যায়, তারা যাতে পালিয়ে যেতে না পারে। এই পরিস্থিতিটাকে কিন্তু ভারতের মিডিয়াগুলো উপস্থাপন করছিল যে এইখানে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, এখানে হাসিনা সরকারের পতনের পর ভারতের বিরুদ্ধে সবাই দাঁড়িয়ে গিয়েছে, ভারতের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছে বাংলাদেশ, এমনটাই কিন্তু তারা উপস্থাপন করেছিল, এটা আমরা দেখেছি। কিন্তু সেই উপস্থাপনা ধারাবাহিকতায় ভারতের একজন মন্ত্রী যখন তার সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেন, তাহলে বিষয়টা কিন্তু খুব ছোটখাটো বিষয় না, এটা কিন্তু খুব গভীর একটা অর্থ এবং তাৎপর্য বহন করে। যেহেতু এখনো কিন্তু ভারতেই পলায়নরত অবস্থায় রয়েছে কিংবা ভারতের রাজনৈতিক আশ্রয়ের জন্য অপেক্ষা করছে শেখ হাসিনা, এবং এই মুহূর্তে সে ভারতে রয়েছে। এই মুহূর্তে কোনো একটা দেশে থেকে পালিয়ে যাওয়া কোনো একজন সাবেক প্রধানমন্ত্রী যদি অবস্থান করেন, তাহলে এখানে কিন্তু অনেকগুলো বিষয় নির্ভর করছে এবং অনেক বিষয় সম্পৃক্ত রয়েছে। আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ দুটো পয়েন্ট বলবো। একটা পয়েন্ট হচ্ছে, শেখ হাসিনার সাথে গত ১৫ বছরে ভারত যেভাবে, ভারতের বিশেষ করে ভারতের গোয়েন্দা সংস্থা যেভাবে প্রত্যক্ষভাবে তারা সম্পর্ক স্থাপন করতে পেরেছিল, যোগাযোগ করতে পেরেছিল এবং সরকারকে গাইড করতে পেরেছিল, ঠিক সেভাবে কিন্তু এখন পারছে না, বাংলাদেশের ক্ষেত্রে পারছে না। বরং তাদের কাছে যেহেতু শেখ হাসিনা রয়েছে, সুতরাং নিশ্চয়ই বাংলাদেশকে নিয়ে যে পরিকল্পনা করবে সেই পরিকল্পনাগুলো শেখ হাসিনার সাথে সেখানে বসে পরামর্শ করে সিদ্ধান্ত নেবে, এটি স্বাভাবিক। এখানে পয়েন্ট হচ্ছে, দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে, ভারত যেহেতু রাশিয়াপন্থী অনেকটাই, এবং ভারত আসলে রাশিয়াপন্থী বুঝে কি না বুঝে এটা আমরা জানি না, কিন্তু রাশিয়ান ব্লক এবং আমেরিকান ব্লক, এই দুই ব্লকের মধ্যে খুব একটা যে পার্থক্য নেই, এটি হয়তো বা রাশিয়ার পলিটিক্যাল যে তাদের চিন্তা ভাবনা সেটির মধ্যে হয়তো বা অনুপস্থিত রয়েছে। দিন শেষে রাশিয়া এবং আমেরিকা, ইউক্রেন এরা যে একই গ্রুপভুক্ত, এটা হয়তো আজকের অনেকেই বুঝতে পারতেছেন না, কিন্তু হয়তো আগামী দিন আপনারা আগামী দিনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। তো ভারতের যে মুভমেন্ট, তাদের যে কথাবার্তা, তাদের যে চালচলন বা তাদের যে স্ট্র্যাটেজি, কূটনীতি, এগুলো দেখে কিন্তু একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে ভারত বাংলাদেশকে ট্রিট করছে অনেকটা রাশিয়া যেভাবে ইউক্রেনকে ট্রিট করতে চাইছে বা করছে গত 2-3 বছর থেকে, অনেকটা তার মতোই। রাশিয়াও সেমভাবে চাচ্ছে যে ইউক্রেনে তাদের আজ্ঞাবহ কোনো একটা শাসক ক্ষমতায় আসুক, ক্ষমতায় থাকুক। ঠিক তদ্রূপভাবে ভারতও কিন্তু চাচ্ছে যে বাংলাদেশে তাদের আজ্ঞাবহ কোনো ব্যক্তি বা রাজনৈতিক দল ক্ষমতায় আসুক বা ক্ষমতায় থাকুক, তাহলে তারা নিশ্চিন্ত বোধ করে এবং তাদের স্বার্থের জন্য সবকিছু বিকিয়ে দিলে তারা খুব খুশি। আর যদি তাদের সেই পরিকল্পনা ভেস্তে যায়, তখনই কিন্তু তারা উদ্বিগ্ন, উৎকণ্ঠিত হয়ে পড়ে এবং তারা মনে করে যে বাংলাদেশে যদি আওয়ামী লীগ ক্ষমতায় না থাকে কিংবা শেখ হাসিনার বা শেখ পরিবারের কেউ যদি ক্ষমতায় না থাকে, তাহলে ভারতের হাতছাড়া হয়ে গেছে, বাংলাদেশের নিয়ন্ত্রণ ভারতের হাতছাড়া হয়ে গেছে এবং তখনই কিন্তু ভারত উৎকণ্ঠিত হয়ে ওঠে। এবং এটি ঠিক রাশিয়া যেভাবে চাচ্ছিল যে ইউক্রেনে ভ্লাদিমির, এখন যে ইউক্রেনের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী রয়েছে, তাকে কিন্তু সে পছন্দ করছে না, কারণ হচ্ছে সে রাশিয়াপন্থী নয়। আর রাশিয়াপন্থী যদি হতো তাহলে কিন্তু রাশিয়ার আর কোনো সমস্যা ছিল না। ঠিক তদ্রূপভাবে নরেন্দ্র মোদীও কিন্তু বাংলাদেশে শেখ হাসিনা যখন ছিলেন ততক্ষণ পর্যন্ত তার কোনো শব্দ নেই, বাংলাদেশ নিয়ে তাদের কোনো উদ্বেগ নেই, কিছুই নেই, তারা খুব স্মুথলি সবকিছু করে যাচ্ছিল এবং সবকিছু পেয়ে যাচ্ছিল। কিন্তু যখনই শেখ হাসিনা এখান থেকে পলায়ন করলেন, তখনই কিন্তু তাদের চিন্তা, উদ্বেগ, উৎকণ্ঠা তৈরি হলো এবং তারা ধরতে গেলে এটি পরিষ্কার একেবারে যে তারা বাংলাদেশের আওয়ামী লীগকেই সংখ্যালঘু হিসেবে চিহ্নিত করেছে। তাদের কথাবার্তা সেটি প্রকাশ পেয়েছে। তারা আওয়ামী লীগকে কিভাবে সংখ্যালঘু হিসেবে প্রকাশ করছে বা চিন্তা করছে সেটি বাংলাদেশের কিন্তু কোনো হিন্দু দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটিয়েছিল, তা আওয়ামী লীগের সন্ত্রাস কিংবা চাঁদাবাজ কিংবা যারা পরবর্তীতে মানে গণ অভ্যুত্থান, গণবিপ্লব পরবর্তী সময় যারা দেশকে অস্থিতিশীল করে আবারও আওয়ামী রেজিমটাকে ক্ষমতায় আনা বা শেখ হাসিনাকে ফিরিয়ে বা বাংলাদেশের ক্ষমতায় এনে বসানোর একটা দুরভিসন্ধি করছিল, তারাই কিন্তু কয়েকটা জায়গায় সংখ্যালঘুদের উপরে বাড়িতে হামলা করেছিল, ভাঙচুর করেছিল, মন্দিরে আঘাত করেছিল। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ, আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র, সাধারণ শিক্ষার্থী যখন সংখ্যালঘুদের নিরাপত্তা জোরদার করেছিল, তারা নিজেরাই সিকিউরিটি দিয়েছিল, তখন কিন্তু সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় সহ অন্যান্য সম্প্রদায়ের লোকজন বলছিল যে আমরা এখানে কোনো ধরনের উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে নেই, আমরা নিরাপদ রয়েছি, আমাদের উপরে কোনো ধরনের হামলা হচ্ছে না। তারা যখন এই বিবৃতিগুলো দিচ্ছিল তখনই আসলে ভারতের পেটে কামড় দিয়ে উঠলো এবং সে তখন অন্যান্য জায়গায় যে বিচ্ছিন্ন ঘটনাগুলো হলো, বিশেষ করে রাজনৈতিক আক্রমণের শিকার হলো যারা, সে হিন্দু হোক অথবা আওয়ামী লীগ হোক, সে হিন্দু হলে আওয়ামী লীগ করেছে, করে সে অন্যায় কাজ করেছে, জনগণের উপরে জুলুম করেছে, সুতরাং সে হিন্দু না মুসলমান সে পরিচয় আসবে কেন? সে তো আওয়ামী লীগ ছিল, সে তো পরাজিত শক্তি ছিল। তাকে যদি মানুষ ধরপাকড় করে কিংবা আইনের হাতে তুলে দেয় তাহলে এটা স্বাভাবিক, এটা তো প্রত্যাশিত কথা, একটা বিপ্লব গণঅভ্যুত্থানের পর এমনটাই তো হওয়ার কথা। কিন্তু সেখানে আপনি পরিচয় নিয়ে আসছেন সে হিন্দু সম্প্রদায়ের লোক ছিল বলেই আপনারা আওয়াজ তুলছেন এবং তার পক্ষে আপনারা সাফাই গাচ্ছেন। এবং বাংলাদেশের যে কয়টি মামলা হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে, হাজার হাজার লাখ লাখ মামলা হয়ে গেল ইতিমধ্যে, এবং তাদের নিপীড়ন, অত্যাচার, দুর্নীতির যে আমরা ফিরিস্তি এখন পাচ্ছি, মিডিয়াতে যেগুলো প্রকাশ পাচ্ছে, এই সব কিছু কিন্তু দীর্ঘ সময়ের স্বৈরশাসনের ফলাফল এবং এগুলো অবাস্তব মিথ্যা কিছু না, সব কিছুর প্রমাণ রয়েছে। এমন পরিস্থিতিতে সেই পক্ষের হয়ে আপনারা কথা বলছেন, তাও একটা রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্রের সাথে আবার বলছেন আপনারা বন্ধুত্বের সম্পর্ক রাখবেন, কিন্তু আপনাদের আচার আচরণ কথাবার্তায় কূটনৈতিক সম্পর্কে কিন্তু সেটি প্রকাশ পাচ্ছে না, ভয়াবহ রকমের খারাপ। তো এবং এটির ফলাফল আপনারা খুব শীঘ্রই, মানে ভারত খুব শীঘ্রই বুঝতে পারবে। তাদের সেভেন সিস্টার্স নিয়ে যে আতঙ্ক, সেই সেভেন সিস্টার্সের আতঙ্ক কিন্তু অতি সত্বর কাটছে না। এবং আমরা দেখেছি যে মণিপুরে যে বিদ্রোহ হচ্ছে, তারা ইতিমধ্যে কিন্তু ড্রোন ব্যবহার করছে এবং তারা জানে যে মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম এই অঞ্চলে, ত্রিপুরা এই অঞ্চলে কিন্তু 80 থেকে 85% খ্রিস্টান অধ্যুষিত এলাকা। সুতরাং এই অঞ্চলটা আজ হোক কাল হোক কিন্তু সেটি একটা খ্রিস্টান রাষ্ট্রে পরিণত হতে পারে, এর এই সম্ভাবনা অনেক বেশি। এবং তাদের এই যৌক্তিক স্বাধীনতার দাবিকে আপনি কখনো অন্যায্য বলতে পারেন না। কারণ আপনি যখন পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয়েছিল ভারতের ষড়যন্ত্রে, তখন কিন্তু আপনি এটাকে স্বাধিকার আন্দোলন হিসেবে বলেছিলেন, এটাকে মুক্তির আন্দোলন হিসেবে ব্যাখ্যা করেছিলেন। সেই একই বিষয় যখন মণিপুরবাসী কিংবা মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশের মানুষ যদি সে দাবি করে, তাহলে সেটিকে আপনি কেন অন্যায্য বলবেন, দেশদ্রোহিতা বলবেন? এটা তো হচ্ছে এক ধরনের প্যারাডক্স। এবং সেটা যদি যৌক্তিক হয়, সেই স্বাধিকার আন্দোলন যদি যৌক্তিক হয়, তারা যদি সত্যিকার অর্থে অধিকার বঞ্চিত হয়, তাহলে তো তাদের স্বাধীনতা চাওয়ার অধিকার রয়েছেই। কিন্তু আপনি বাংলাদেশের সাথে খারাপ সম্পর্ক করে আপনি আপনার সেভেন সিস্টার্সকে রক্ষা করবেন, এটা কিন্তু কল্পনা করা যায় না। এবং বাংলাদেশের সাথে খারাপ সম্পর্ক হয়েছে, করেছেন আপনি নিজেই। আপনি আওয়ামী রেজিমকে, আওয়ামী লীগের সরকারকে, শেখ হাসিনাকে প্রোটেক্ট করে গত 15 বছরে যে আপনি নিজেও যে অন্যায় করেছেন বাংলাদেশের মানুষের সাথে, জনগণের সাথে ভারত যে অন্যায় করেছে, সে অন্যায়ের ফলাফল তারা হয়তোবা আজ হোক কাল হোক পাবেই। হতে পারে তাদের কোনো একটা রাষ্ট্র, মানে ভারত যখন তার কোনো একটা স্টেটকে হারাবে, অখণ্ড ভারতের ধ্যান ধারণা তারা যেটি লালন করছে, সেটি আমার মনে হয় নরেন্দ্র মোদী খুব বেশি দিন আর ধরে রাখতে পারবে না। আর সেভেন সিস্টার্স থেকেই হয়তোবা সেই বিচ্ছিন্নতা শুরু হয়ে যেতে পারে, সেই বিভাজনটা হয়তো আমরা অতি শীঘ্রই দেখতে পাবো। তবে বাংলাদেশের সাথে সম্পর্ক তারা যেভাবে রাখতে চাচ্ছে একটা উত্তেজনা করার পরিস্থিতির মধ্যে, কিংবা তারা যদি রাশিয়া ইউক্রেনের মতো পরিস্থিতি বাংলাদেশেও তৈরি করতে চায়, তাহলে কিন্তু তাদেরই বড় ধরনের ক্ষতি হবে। এটা একেবারে সকল ধরনের বিশ্লেষণ থেকে এটি একেবারে সত্য। তো আওয়ামী লীগ সেই ষড়যন্ত্র ভারতে বসে যেভাবে করছে এবং বাংলাদেশের মাটিতে বসেও তাদের কিন্তু বিভিন্ন ধরনের গোয়েন্দা সংস্থার এজেন্ট এবং আওয়ামী লীগের যারা পরাজিত শক্তি কিংবা যারা পলাতক ঘাপটি মেরে যারা বিভিন্ন জায়গায় বসে আছে, তারা কিন্তু ষড়যন্ত্রের অংশীদার হয়ে এখনো রয়েছে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের আমরা একটা বিষয় নিয়ে এখন এখানে কথা বলতে চাই, সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পুলিশিং সিস্টেমটাকে অ্যাক্টিভেট করতে না পারা বড় ধরনের একটা ব্যর্থতা, এবং এটি দ্রুত করা উচিত। আমরা যেটি বলে আসছিলাম যে বাংলাদেশের আইন শৃঙ্খলা একেবারে স্থবির হয়ে পড়েছে। এটা এতদিন কেন হবে? আমরা বারবার বলে আসছি যে উপদেষ্টা যারা রয়েছেন বা যারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছেন তারা আন্তরিক সরকার, এটা আমরা সবাই বিশ্বাস করি। তারা দেশের এই মুহূর্তে এই নাজুক পরিস্থিতিতে তারা দেশের দায়িত্বভার গ্রহণ করেছেন, কিন্তু তাদের এটা ভুলে গেলে চলবে না যে তাদের পেছনে অনেক ধরনের ষড়যন্ত্র হচ্ছে এবং অপেক্ষা করছে। ভয়াবহ সেই ষড়যন্ত্রের কবলে পড়ার পূর্বেই তাদেরকে সঠিক সিদ্ধান্তে আসা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে তারা একটা গার্ডিয়ান কাউন্সিল প্রতিষ্ঠা করতে পারে বিভিন্ন অভিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিবর্গকে সাথে নিয়ে, যারা এতদিন আওয়ামী রেজিমের প্রতিহিংসার শিকার হয়েছিলেন এবং নির্যাতন নিপীড়নের শিকার হয়েছিলেন। তারা সত্যিকার দেশপ্রেমিক, তাদেরকে তাদের পরামর্শগুলো আপনাকে অবশ্যই প্রতিপালন করতে হবে এবং সেগুলো শুনতে হবে। সেই গার্ডিয়ান কাউন্সিলে 30 জন, 50 জন কিংবা 100 জন ব্যক্তিবর্গকে নিয়ে সমন্বয় হতে পারে এবং এটি আমাদের বাংলাদেশকে পুনর্গঠনের জন্য অতি আবশ্যক একটি উপাদান আমি মনে করছি। আপনি বাংলাদেশকে পুনর্গঠন করবেন সেটি যাতে করে সুশীল সমাজের চিন্তাভাবনার মধ্যে সীমাবদ্ধ না থাকে, বরং সেটা যাতে জনগণের প্রতিনিধিত্ব হয়, সেই সংস্কার, সংস্করণ, পুনর্গঠন যাতে জনগণের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশার পরিপন্থী না হয়, মানুষের আশা আকাঙ্ক্ষা যাতে প্রতিফলন থাকে, সেটি করা উচিত অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। এবং অতি দ্রুত বাংলাদেশের এই পরিস্থিতিতে পুলিশিং সিস্টেমটাকে রিফর্ম করা এবং দ্রুত পদক্ষেপগুলো নিতে হবে, কেননা হাতে সময় কম। আমরা দেখেছি বাংলাদেশের ঢাকা শহর সহ অধিকাংশ মহাসড়কগুলোতে স্মরণকালের যানজটে আমরা পড়ছি। এই পরিস্থিতিতে আপনি যানজট নিরসনের জন্য ট্রাফিক সিস্টেম যে ভেঙে পড়েছে সেটিকে কেন কিভাবে পুনর্গঠন করবেন? সেখানে কি ছাত্রদের মধ্যে থেকে একটা বিপ্লবী পুলিশ বাহিনী গঠন করবেন, নাকি যে সাধারণ জনগণের পক্ষ থেকে রিক্রুটমেন্টের মাধ্যমে নিয়ে আসবেন, সেটা নিয়ে আপনাকে পরিকল্পনা করতে হবে এবং চিন্তা ভাবনা করতে হবে এবং সঠিক সিদ্ধান্ত সঠিক সময় নেওয়া উচিত। এটি নিয়ে আমরা বিগত সময়ে আমাদের ভিডিওগুলোতে আপনাদেরকে বলেছি যে বাংলাদেশের যারা যে যেখানে, বিশেষ করে এই যে আমাদের কলকারখানাগুলো বন্ধ রাখতে হচ্ছে অনেকগুলো, প্রায় 1 থেকে 150টি কলকারখানা বিভিন্ন জায়গায়, বিশেষ করে পোশাক খাতের এগুলো ফ্যাক্টরিগুলো বন্ধ রাখতে হচ্ছে কেন? সিকিউরিটির অভাবে। কেন প্রত্যেকটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে, বাণিজ্যিক প্রতিষ্ঠানে কেন সেখানে স্পেশাল সিকিউরিটি গার্ড নিয়োগ করা হবে না এবং সেখানে সিকিউরিটি সিস্টেমকে ডেভেলপ করার জন্য আপনি কেন্দ্রীয়ভাবে সেন্ট্রাল ডিফেন্স কমিটি অথবা সেন্ট্রাল র্যাপিড ডিফেন্স কমিটি কেন তৈরি করবেন না, এখনো কেন করছেন না, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এবং এই বিষয় নিয়ে পরিকল্পনা দৃশ্যমান এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি। এবং ছাত্ররা আসলে যেটি করছিল একটি গণ অভ্যুত্থান, গণ বিপ্লবে তারাই মাঠে ময়দানে ছিল জনতার সাথে এবং জনতাও তাদেরকে মেনে নিয়েছিল, তাদেরকে পছন্দ করছিল। তারা এখন সরকারেও রয়েছে। এবং আমরা গতকালকে শুনেছি যে জাতীয় নাগরিক কমিটি ঘোষণা করা হয়েছে এবং সেখানে নাসির উদ্দিন আহ্বায়ক, আক্তার হোসেন সদস্য সচিব। এই বিষয় নিয়ে আমরা একটু সংক্ষেপে কথা বলবো। এটির ভালো মন্দ তাৎপর্য আমরা 18-এর কোটা সংস্কার আন্দোলনের পর বাংলাদেশে একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছিল নুরুল হক নূর এবং তার সাথে যারা ছিলেন তারা সবাই মিলে, এবং সেটি বাংলাদেশে এখন কি অবস্থায় রয়েছে আমরা কম বেশি সবাই জানি। এবং পরবর্তী কোটা সংস্কার আন্দোলন, 24-এর কোটা সংস্কার আন্দোলনে তার গুরুত্ব কত বেশি হ্রাস পেয়েছিল সেটাও আমাদের সামনে রয়েছে। তো ছাত্রদের নেতৃত্বে আরেকটা রাজনৈতিক দল হবে, ভালো কথা, হতেই পারে। রাজনৈতিক দল হওয়াটা খারাপ কিছু না, বরং যতগুলো রাজনৈতিক দল যত বেশি হবে তত বেশি বাংলাদেশের মানুষের স্বার্থে আমরা মনে করি যে মানুষের অধিকারের জন্য কথা বলার প্ল্যাটফর্ম বৃদ্ধি পাবে। এটাকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু এখানে কতগুলো মৌলিক নীতি বা মূলনীতি আপনাকে মনে রাখতে হবে এবং সেগুলোকে অনুসরণ করতে হবে। ছাত্ররা যদি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ে তোলে এবং সেখানে যদি তারা এমন ব্যক্তিদেরকে সাথে নিয়ে আসে যারা হচ্ছে সমাজে খুবই পরিচিত এবং তারা দেশ সংস্কারের জন্য কথা বলে, চিন্তা ভাবনা করে বা দেশকে নিয়ে ভাবে, দেশপ্রেমে তারা উদ্বুদ্ধ হয়, যে কোনো পরিস্থিতিতে নিজেরা সেটিকে ট্যাকেল দেওয়ার জন্য এগিয়ে আসে। তো এখানে মূলনীতি হচ্ছে এটি যে আপনাকে কোনো ধরনের দর্শনের মধ্যে না গিয়ে বাংলাদেশের পরিস্থিতি, অর্থাৎ বাংলাদেশের ভৌগোলিক পরিস্থিতি, ভূরাজনৈতিক প্রেক্ষাপট চিন্তা করেই আপনাকে আপনার কার্যক্রমগুলো পরিচালনা করা উচিত। আমরা দেখেছি সেখানে তারা কতগুলো প্রাথমিক কাজের কথা তুলে ধরেছিলেন। তার মধ্যে ৮টি প্রাথমিক কাজের কথা তারা গতকালকেই তাদের কমিটি যখন ঘোষণা করেছিলেন তখন সেখান থেকে তারা সেটি বিবৃতি দিয়েছিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রতিফলিত হওয়া সামষ্টিক অভিপ্রায় এবং গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে সমুন্নত রাখবেন এবং ছাত্র জনতার উপর সংঘটিত নির্মম হত্যাযজ্ঞে জড়িত ব্যক্তিদের বিচারের আওতায় এনে শাস্তি নিশ্চিত করার লক্ষ্যে প্রয়োজনীয় কর্মসূচি গ্রহণ করবেন। রাষ্ট্রের জরুরি সংস্কার পুনর্গঠন করার লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের সঙ্গে সহযোগিতা ও জবাবদিহির পরিসর তৈরি করবেন। বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক উদ্যোগের সঙ্গে আলোচনা, মতবিনিময় ও গণমুখী কর্মসূচির মাধ্যমে সর্বস্তরের জনতাকে সংহত করার লক্ষ্যে কাজ করবেন। দেশের সর্বস্তরের সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় নেতৃত্বকে সংহত করে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা সমুন্নত করে রাখার লক্ষ্যে ফ্যাসিবাদী কাঠামো ও শক্তির বিরুদ্ধে প্রতিরোধ অব্যাহত রাখবেন। জনস্বার্থের পক্ষে নীতি নির্ধারণের লক্ষ্যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও প্রবাসী বাংলাদেশের সঙ্গে বিষয়ভিত্তিক সংলাপের আয়োজন তারা করবেন। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো পুনর্গঠনের লক্ষ্যে প্রয়োজনীয় নীতি নির্ধারণী প্রস্তাবনা তৈরি ও সেটা বাস্তবায়নের প্রয়োজনীয় রাজনৈতিক পদক্ষেপ গ্রহণ করবেন। গণপরিষদ গঠন করে গণভোটের মাধ্যমে নতুন গণতান্ত্রিক সংবিধান তৈরির জন্য গণ আলোচনার আয়োজন করবেন। আদতপক্ষে এগুলোর কোনোটি আসলে কম গুরুত্বপূর্ণ না, এই সবগুলোই গুরুত্বপূর্ণ, কিন্তু এগুলো অনেক বেশি সাংগঠনিক চিন্তা ভাবনা থেকে এসেছে, রাজনৈতিক চিন্তা ভাবনা থেকে আসেনি। স্বাভাবিকভাবেই ছাত্ররা যেহেতু রাজনৈতিক অভিজ্ঞতার মধ্যে ছিল না দীর্ঘ সময় এবং 15 বছরে তো সেই প্র্যাকটিসের সুযোগ ছিলই না, তার উপর কথা হচ্ছে বাংলাদেশের ছাত্র রাজনীতি রাজনৈতিক অনুশীলনের মধ্য দিয়ে বেড়ে ওঠে না। তো কাজে তাদের যে প্রস্তাবনা বা তাদের কাজের কর্মসূচির যে ধারণা সেটিও অনেকটা ছাত্র সংগঠন কিংবা স্টুডেন্ট কমিউনিটি যেটি আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে দেখি তাদের যে উদ্যোগ কিংবা তাদের যে দেশের জন্য ভলান্টারি কার্যক্রম সেগুলোর মধ্যে অনেকটা মনে হচ্ছে। দেখা যাক আগামী দিনে কি হয় এবং তাদের গবেষণাটা হতে পারে, এই তাদের গবেষণা দিয়ে যে কেউ হয়তো বা বাংলাদেশের উপকারে কাজে এগিয়ে আসতে পারে, এটা আমরা বিশ্বাস করি। দেশের এই সার্বিক পরিস্থিতিতে এক মাস গড়িয়ে গেল, বিপ্লবী সরকার না হয়ে সেটি আন্তরিক সরকার হিসেবে বর্তমানে এখনো পর্যন্ত রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত দৃশ্যমান আমরা কোনো কিছু দেখিনি। তো তারপরেও বাংলাদেশের সাধারণ জনগণ অনেক বেশি আশা আকাঙ্ক্ষা নিয়ে তাদের উপরে বিশ্বাস রাখছেন।
তবে আমরা যে বিষয়গুলো নিয়ে সমালোচনা করছি, যেগুলো যেসব জায়গায় দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত, আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ডক্টর ইউনূস তার মেধাকে কাজে লাগিয়ে একটি গার্ডিয়ান কাউন্সিল গঠনের মাধ্যমে, এতটুকুই আমাদের প্রত্যাশা থাকবে। পরবর্তীতে আবারও আলোচনা হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।